আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে বারোই অক্টোবর রবিবার রাজশাহী সিটি হাটের মহিষহাটা থেকে আপনাদেরকে পার্ট টু এ স্বাগতম। শুরু করছি তিনটি বিশাল জায়ান্ট জাফরাবাদী, যেগুলোর মালিক হচ্ছে পিয়ারুল। তার ডগায় আমরা দেখছিলাম এই জাফরাবাদী অনেকেই পছন্দ করেন, কিন্তু তিনটা চা হচ্ছে বারো লাখ টাকা। দেখছিলেন মাঝেরটার মাথা, দেখছিলেন বিশাল মাথা। আমি যদি পা থেকে দেখাই, এখানে কিন্তু আলোচনা সাপেক্ষে দাম দর করার সুযোগ আছে। এটার মাথাটাই মনে হচ্ছে যে একেবারে এক মন হয়ে যাবে। ছোট ভাইয়ের এই দুইটা মহিষ কেনা ছিল, কতদিন আগে কেনা ছিল ভাইয়া?
জি ভাই, আমার কিনা ছিল এই প্রায় তিন মাসের মতো।
তিন মাস। কত দিয়ে কিনা ছিল ওটা?
কিনা ছিল তিন লাখ বাইশ হাজার দিয়ে।
তিন লাখ বাইশ। এখন কিন্তু তাকে তিন লাখ সত্তর কিন্তু দাম দিচ্ছে, যেটা যেমনটি সে বলছিল চার উপরে হলে তুমি বেচবা।
চারের উপরে হলে বিক্রি করবো, কারণ দাম বলতেছে কেউ আশি পঁচাত্তর পঁচানব্বই এরকম হয়ে আছে আর কি। তা আমি পঁয়ত্রিশ চাই আছে আর কি, বুঝছেন।
আচ্ছা, তোমার বাসাটা কোন জায়গায় ভাইয়া?
এখন আমার বাসা নওগাঁ জেলা মান্দা থানা দেলোয়াবাড়ি হাটের পাশে।
দেলোয়াবাড়ি হাটের পাশে। তোমার ফোন নাম্বারটা বলে দাও, কারো যদি এটা মনে ধরে এটা ই করবে।
জি, আমার phone number zero one seven one চারটা zero three zero one.
হ্যাঁ, Three zero one. আচ্ছা, এটার বয়স সেলিম রেজা ভাইয়া, এটার বয়স কয় দাঁত করে আছে?
আমার নাম সেলিম রেজা। বয়স আপনার চার দাঁত ছিল, এখন দেখতেছি ছয় দাঁত হয়ে গেছে, বুঝছেন।
হ্যাঁ, ছয় দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, ছয় দাঁত হয়ে গেছে।
আচ্ছা, এটা কিন্তু ছয় দাঁতের মহিষ। ওজনের কথা যদি যেটা মনে হচ্ছে আমার, এটা কি সাত মণ করে হবে? তোমার তোমার কি ধারণা?
না, আমার ধারণা ওটাই ভাই যে সাত মাস করে হবে, এই টার্গেটই নিয়ে আসছে।
সাত মণ করে হবে।
হ্যাঁ
দেখছেন, সে কিন্তু একজন আমার ফলোয়ার। আমরা আপনাদেরকে সবাইকে অবগত করি, আপনাদের যদি এরকম ই থাকে, মহিষ যদি থাকে বা গরু থাকে, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে পাঠাবেন, ভিডিও দিবেন এবং ঠিকানাটা দিয়ে দিবেন। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
দেখছিলাম আরও তিনটি জাফরাবাদী আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মোবারক ভাইয়ের। আমি যদি জাফরাবাদীগুলো দেখাই, দেখছিলেন এটার কিন্তু মাথা বিশাল মাথা, এবং এইটাই কিন্তু এই তিনটার মধ্যে বড়। আজকে কিন্তু মোটের উপর ছয়টি জাফরাবাদী উঠছে, তিনটা হচ্ছে পিয়ারুলের আর তিনটা আমার এখানে দেখছি চারটা ভিউয়ার্স, এখানে চারটা, মোট সাতটা কিন্তু উঠছে। এইটার কান একটু দেখছিলেন, কান কানটা একটু সমস্যা আছে, বাকিগুলো ঠিক আছে। তো বড় ভাই কেমন করে দাম একবার রেট বলে দেন একবার, চারটা কিভাবে নেবেন দাম?
চারটা লোকের কাছে বিশ লাখও দাম চাচ্ছি, জাফরাবাদী চারটা যদি চোদ্দ লাখ হয়তো দিয়ে দিব।
হ্যাঁ, চোদ্দ লাখ। আর অ্যালবিনো দুইটার দাম একবারে কি দাম ফাইনাল হলে ছুটবে সেটা বলে দেন।
হুম, পাঁচের নিচে হবে না এলুনে দিলে
পাঁচের নিচে হবে না, মানে সাড়ে চারের নিচে মানুষের দাম লাগাচ্ছে।
না না, সাড়ে চারের পাটিয়া বলে বল, সত্তর দাম পেয়েছি ভাই, পাঁচের নিচে হবে না।
আচ্ছা, দেখছিলেন ভাই কিন্তু পাঁচের নিচে বেচবে না, একবারে ধরে আছে। এটার কিন্তু মুখের কাছে আর গায়ের একটু জরুন আছে, আমি আপনাদেরকে জানিয়ে রাখি। ওজনের কথা যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন ভিউয়ার্স, আমার অনুমান যেটা হচ্ছে এখানে কম বেশি হতে পারে, বারো লাখ হতে পারে, বারো বারো মন হতে পারে ভিউয়ার্স। আর জাফরাবাদীর ওজন আমার কাছে যেটা মনে হচ্ছে এটা কিন্তু মোটামুটি সাত মনের একটু কম আছে এবং এগুলো একটু বেশি হবে, এবং সবচেয়ে বেশি হবে এইটা মোটামুটি সাড়ে আট নয় মন এরকম হতে পারে এই বড়টা। হাইট কত? বাষট্টি ইঞ্চি হাইট হয়ে যাবে? হ্যাঁ, ষাটের বা ষাট বাষট্টি প্লাস আছে। এটা কিন্তু হাইট বাষট্টি প্লাস আছে বলছিল আমার বড় ভাই। আর এই এগুলোর কিন্তু ওজন যেটা ধরা যায় এই দুইটা একই মানের ওজন আছে, মোটামুটি আট বা আটের নিচেই হতে পারে। এখানে একটা কিন্তু বড় পাড়া মোষ আছে, শিংগুলো দেখছিলেন একেবারে লড়াই করার মতো। এই মোষটার দাম আমরা কিন্তু জেনে দেখি।
ঠিক।
এটা কিন্তু একবারে দুই লাখ হলে ছুটবে তাই বলছিল মোবারক ভাই। এটার বয়স মনে হয় নতুন পড়ছে আর কি। সুপ্রিয় ভিউয়ার্স, ভাই কিন্তু নয়ন ভাই কিন্তু আজকেও চলে এসেছে, অনেক কষ্ট করে পরিশ্রম করে ভাই কিন্তু বিভিন্ন অঞ্চল থেকে মহিষ এবং গরু কালেকশন করে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। নয়ন ভাই, জাফরাবাদী মহিষগুলো যদি একটু প্রেডিকশন দিতেন ওজনের, আপনি তো অনেক বিখ্যাত একজন কষই, একটু যদি আমার দর্শকদের উদ্দেশ্যে একটু এক সামান্য আপনার নজরে যেটা মনে হচ্ছে।
আমরা আমরা বললে ব্যাপারে লাগ করবে ভাই, বুঝছেন?
রাগ করবে, আপনাদের পাংনির সাথে তো মিলবে না।
জি, বলবে আপনার এটা বাজারে এখান থেকে এখান থেকে মোষ অনেক দাম দিতেছে না, খামারি বাইরে দাম দিতেছে, আমি কি আমার সমস্যা।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, যাই হোক, আমি ওজন জানবো না, সর্বমূল্যে বাজারটা বলেন, মহিষের বাজার কেমন মনে হচ্ছে আপনার?
আজকে বাজার কম আছে ভাই, গরু বাজার কম, মোষ বাজার কম।
মহিষের বাজার কম মনে হচ্ছে আপনার কাছে?
হ্যাঁ ভাই, গরু বাজার তো কম, লোকই না বাজারে।
গরুর বাজারে কম মনে হচ্ছে, মানুষজন কম যেটা দেখছিলাম।
গরু কিনছে আপনি দেখা মনে আমার চলে কম দামে কি মাংস খাওয়াই দেখা মনে।
হ্যাঁ, যাক, আমরা নয়ন ভাইয়ের কিন্তু আজকে কেনা গরু দেখব, অবশ্যই আমরা শেষ অংশে দেখানোর চেষ্টা করব। নয়ন ভাই খুব ব্যস্ত মানুষ, দেখছিলেন এই অ্যালবিনো জোড়ার কিন্তু দাম দিচ্ছে। সুপ্রিয় ভিউয়ার্স, দেখছিলেন আজকে কিন্তু বড় ষাঁড় মোষগুলোর আমদানি। আমরা কিন্তু মাঝে মাঝে বল মোষগুলো দেখাবো আপনাদেরকে, যেগুলো কিন্তু আপনারা লাঙ্গল বর্ণের জন্য অনেকেই আমাকে রিকোয়েস্ট করে থাকেন। এখানে কিন্তু যেগুলো আছে সব শুকনা শুকনা ষাঁড় মোষ, এগুলো এখানে দাম দর হচ্ছিল, তিনশো পনেরো দাম চাচ্ছিল। এখানে কিন্তু কেনা বাচ্চা হচ্ছে সরাসরি দাম চাওয়া হচ্ছে।
ওই ওখানে
আঙ্গেল আঙ্গেল কত বললেন আপনারা?
কিছু বলে নি, দেখছি।
এখনও দেখছেন, আঙ্কেল কিন্তু এখনও কোনো দাম দেয়নি। দেখছিলেন এগুলো কিন্তু সবগুলোই তিনশোর উপরে চাওয়া দাম, বেচা কিনা কিন্তু তিনশোর নিচেই হবে, হয়তো বা দুইশো সত্তর থেকে দুইশো আশির মধ্যেই কিন্তু বেচা কিনা হবে। মহিষের বয়স কয় দাঁত? পুড়ে গেছে। কেমন দাম চাওয়া হচ্ছিল জোড়াতে? এটা এটা শুধু সিঙ্গেল দুই লাখ। বেচা কিনা কেমন দাম হলে ছুটবে এটা?
বলেন।
দেড়শো ভাঙে আসবে
না, দেড়শোর উপর আছে।
উপরে। বাসা কোথায় আপনার?
নওগাঁতে,
নওগাঁ কোন কোন মানে কোন থানার মধ্যে?
নওগাঁ, নওগাঁ থানায়, নওগাঁ সদর।
নওগাঁ সদর। দেখছিলেন এটা কিন্তু মোটামুটি আমরা সাড়ে পাঁচ মনের হিসাব করছিলাম এই মহিষটা। একেবারে আজকে বারো তারিখের হাটের মাঝখানে কিন্তু এটা বেচা কেনা হচ্ছিল। আমরা বড় মহিষগুলো দিয়ে শুরু করেছি আজকে, পর্যায়ক্রমে বড় থেকে ছোট মহিষগুলো আপনাদেরকে দেখাবো। তার আগে দেখাচ্ছিলাম আমদানিটা।
এই জোড়া দাম কেমন চাওয়া হচ্ছিল? পাঁচ লাখ দশ। কত পেয়েছেন? কত সর্বোচ্চ কত পেয়েছেন? সাড়ে চারশোর উপর পেয়েছেন? নিচেই দেখছিলেন, সাড়ে চারশোর নিচেই কিন্তু দাম দর হচ্ছে। এগুলো গোস্তের ওজনে মহিষ। হ্যাঁ, এই মহিষগুলো কি বয়স হয়ে গেছে? দাঁত পুড়ে গেছে?
হাজার
ছয় দাঁত করে। কেমন দাম চাচ্ছিলেন এই জোড়া?
দাম তিনশো আশি।
তিনশো আশি। বেচা কিনা হয়তো বা সাড়ে তিনশোর নিচেই ছুটবে ওপরে। এই মহিষগুলো গায়ে কাবু দেখছিলেন, হাইট ভালো আছে মহিষগুলো, হাইট বলতে গেলে ষাট ইঞ্চির কাছাকাছি। মোটামুটি তিনশো আশি দাম চাচ্ছিল, সাড়ে তিনশোর উপরে কিন্তু তার বেচা কেনার ইচ্ছা আছে। দেখছিলেন বড় মহিষ হাটা থেকে আমি দেখাচ্ছিলাম। মাঝারি এই মহিষ দুইটা দেখছিলেন। কত দাম চাচ্ছিলেন এই জোড়া? বেচা কেনা কেমন হতে পারে? সাড়ে তিনশোর মধ্যে বেচবেন, তিনশোর নিচে আসে না। মোটামুটি ভিউয়ার্স দেখছিলেন এগারো মন হয়তো বা হইতে পারে, সাড়ে পাঁচ মন করে দুইটা মাঝারি টাইপের মহিষ। আপনার এই মহিষটা কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি পঞ্চান্ন হাজার।
বয়স বয়স কয় দাঁত? দুই দাঁত। দেখছিলেন দুই দাঁতের এই মহিষটা মুর্রা জাতের, এক লাখ পঞ্চান্ন দাম চাচ্ছিল। এটা কিন্তু দাম দর হচ্ছে। ভিউয়ার্স দেখতে দেখতে কিন্তু আমরা আজকে হাটের একেবারে ছোট মহিষগুলো যেখানে বেচাকেনা হচ্ছিল সেই অঞ্চলে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছিলেন এগুলো কিন্তু ছোটোর চাইতে এক লেভেল বড়। মোটামুটি এই মহিষগুলোর প্রত্যেকটার ওজনে কিন্তু সাড়ে তিন মণ থেকে চার মণ ওজনের শুকনা এই মহিষগুলো। বড় ভাই কেমন দাম চাওয়া হচ্ছিল লটে? কেমন দাম চাচ্ছিলেন এগুলো?
দাম চাইছি একশো পঞ্চান্ন, দেড়শো ভাই।
পিচ
হুম,
এই শুকনা এত হাড্ডি সার তাও দাম চাচ্ছেন? বেচা কেনা কেমন হবে? একশো বিশের মধ্যে হয়?
না হয় না ভাই, তিরিশ পঁয়ত্রিশ।
একশো বিশের প্লাস তিরিশ পঁয়ত্রিশ। এই মহিষগুলোর ভিউয়ার্স হাইট আছে তিরিশ পঁয়ত্রিশ দাম হলে আর কি ছুটবে তাই বলছিল। দেখছিলেন সিটিহাটে কিন্তু মহিষের জোয়ার চলছে, বিশেষ করে ছোট ছোট মহিষগুলো কিন্তু অনেক বেচা কেনা হচ্ছে। এবং এগুলো যদি আপনারা সঠিক ধারণা অনুসারে বাজার অনুসারে কিনতে পারেন তো ভিউয়ার্স আমি বলতে পারি সিটিহাট হচ্ছে কেনা বাজার সবচেয়ে আসল মুকাম। বিশেষ করে মহিষের এত পরিমাণ মহিষ কিন্তু আর কোথাও ওঠে না। আপনারা যদি আসেন রবিবার টার্গেট করবেন, এখানে যদিও রবিবার বুধবার সপ্তাহে দুই দিন হাট হয়, তো আমরা কিন্তু আপনাদেরকে দাম দরের ধারণা দেওয়ার চেষ্টা করছি বর্তমান বাজার ছোট এবং বড় মহিষগুলো কেমন বেচা কেনা হচ্ছে। এই জোড়া মহিষ কিন্তু ঘড়ি লোকের পালা পেলে পুষে কিন্তু একটু নিয়ে আসছে বিক্রি করতে, দেখে বোঝা যাচ্ছে এটা এরা কিন্তু হাটের ব্যবসায়িক না। আমরা দেখি কেমন দাম চাচ্ছে, কেমন দাম চা জোড়া জোড়া কেমন দাম?
মানে দুই লাখ বিশ, দুই লাখ বিশ জোড়া দাম চাচ্ছে। বেচা কেনা ফাইনাল কেমন আসবে? এক লাখ আশির নিচে আসে না? দেখছিলেন এগুলো কিন্তু আমি যতদূর জানি নব্বই করে এগুলো বেচা কেনা হয়। এর চাইতে ছোটো মোষ কিন্তু এগুলো, এগুলো কত দাম চাচ্ছিলেন এই জোড়া? একশো পঞ্চান্ন। বেচা কেনা কেমন? ছোট দাম কি? এগুলো কিন্তু আপনার কোমরের নিচে হাইট হবে ভিউয়ার্স। কত কত হলে দিবেন? একশো চল্লিশ হলে দিবেন, সত্তর করে। একশো বিশের নিচে আসে না? দেখছিলেন এগুলো কিন্তু সত্তর হাজার করে বেচার তার খেয়াল। পা হাত পা সব ভালো আছে। একেবারে হাটের পশ্চিম প্রান্তে এটা কিন্তু বেচা কেনা হচ্ছে এখানে এই জাতীয় মোষগুলো। এই জোড়া এই জোড়া কেমন দাম চাচ্ছিলেন?
আপনাকে মোবাইলে দেখি নাকি?
হ্যাঁ ভাই ভালো আছেন? হ্যাঁ আমার একজন ফলোয়ার।
আচ্ছা দাদা ভালো।
ভাই কোথা থেকে?
ভাই আমি এসেছি রহনপুরে, মোহাম্মদ আলিমুল ইসলাম।
রহনপুর। নাম কি? আলিমুল ইসলাম, আমার একজন ফলোয়ার। কি ভাই বাচ্চা কিনতে আসছেন?
বাচ্চা কিনতে এসেছি, ফেরে বেচতে এসেছি। আবার ওইটা বেচতে এসেছি, কাকারা বেচতে এসেছি আর আমি কিনতে এসেছি।
কই একজন, কই আপনার কোনগুলো? ও এগুলো কেমন দাম চাচ্ছে আপনার কাকা?
কেমন কাকা বুঝতে পারেন?
কত দাম চাইছিলেন? কত কত? একশো ষাট দাম চাচ্ছিলেন আশি করে। দেখছিলেন আশি হাজার করে চাওয়া দাম। আমরা আরও যদি কম দামের মহিষগুলো দেখছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাইয়া কত এই জোড়া মহিষ? কত কত? এক লক্ষ পঁয়তাল্লিশ। বিশের নিচে কি? বিশের নিচে হবে না? আমরা চলে এসেছি কিন্তু একদম কম দামের যে মহিষ বিক্রেতা নামে বিখ্যাত ওয়াহিদুল ভাই। ওয়াহিদুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
মহিষ তো দেখছি ছয়টা ছিল, বেচা কেনা করছেন না এগুলোই?
চব্বিশটা ছিল ভাই।
চব্বিশটা ছিল, বেচা কেনা হয়েছে, তার মানে বেচা কেনা ভালো।
হ্যাঁ হয়েছে ভাই, আছে মোটামুটি, ভালো না, আগের থেকে মেলা বাজার কমে গেছে ভাই।
বাজার কেমন দেখছেন? মহিষের বাজার কমে গেছে কি বলেন? আমি তো দেখছি মহিষের বাজার ঠিক আছে, যে দাম চাইছে। তো যাই হোক, কম দামের কয়েকটা মহিষ দেখান। এই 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 জোড়া কেমন নেবেন? এক লাখ পঁয়তাল্লিশ মানে বাহাত্তর হাজার পাঁচশো করে, বিশাল দাম হয়ে গেল। আমরা খুঁজছিলাম যে একশো দামের, একশোর মধ্যে, একশোর মধ্যে জোড়া। আপনারগুলো শেষ কত পারবেন, লাস্ট কত পারবেন?
একদম চল্লিশ ভাই।
একদম চল্লিশ। খাম যখন মহিষ একটু কম সম করে রাখবেন, দাম তো বেশি।
না ভাই, কিনা হয়তো পঞ্চান্ন,
একশো পঞ্চান্ন কিনা। আর এগুলো কেমন আসবে এই চারটা? হ্যাঁ
এটা নব্বই হাজার পিস ভাই।
নব্বই হাজার পিচ। আমার ভাই আসছে নন্দনগাছি থেকে।
নন্দন গাছ থেকে ভাই এসে
ভাই ভাই কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে একশো পনেরো।
বেচা কেনা কেমন কি হবে? নব্বইয়ের নিচে হয়?
না, নব্বই দাম বলছে পঁচানব্বই।
কত দাম পাচ্ছেন? পঁচানব্বই। এটা তো মনে হয় বাড়ির মোষ নাকি না ব্যবসার?
হ্যাঁ, বাড়ির মোষ, বাড়ির মোষ।
বাড়ির মোষ। আপনার ফোন নম্বরটা একটু বলেন, কেউ যদি এটা নেয়, আর একটা যৌক্তিক দাম বলে দেন।
হ্যাঁ,
ফোন নম্বরটাকে বলেন।
একশো দাম নেবো।
একশো এটা লাস্ট দাম।
হ্যাঁ, লাস্ট দাম।
ফোন নম্বরটা বলেন দেখি।
Zero one seven two eight double six zero one zero one.
Zero one seven two eight double six zero one zero one. আচ্ছা নব্বই আসে না?
ভাই কিন্তু একশো দাম চেয়ে নিয়েছে। এই মহিষটা যদি আমি ঘুরিয়ে দেখাই ভিউয়ার্স, আপনাদের যদি কারো পছন্দ হয় এটা নিতে পারবেন। এটা বাড়িতে পালা মোষ। ভাইয়া এক লাখ পঁচাশি দাম তো ভালো পাইছেন। একশো পঁয়তাল্লিশ চাচ্ছেন, লাস্ট বেচা কিনা কেমন আসবে? একশো বিশের নিচে? বিশের নিচে আসে না। এগুলো কিন্তু বিশের নিচেই বেচার উচিত। হ্যাঁ, দেশাল বাচ্চা দেখতে পাচ্ছি। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু আমাদের কুষ্টিয়ার মেহমান ভাইয়ের সঙ্গে কিন্তু আমরা আলামপুর হাটে যাওয়ার কথা বলছিলাম। ভাই ভালো আছেন? ভাই কিন্তু হাটে চলে এসেছে মহিষ কিনতে নাকি? কয়টা মহিষ দরদাম করলেন? চারটা মহিষ। তাতে বাজার কেমন মনে হলো? আপনি তো আরও অনেক দেখছেন মহিষ। কেনা যাবে? কেনার মতো বলছিল কুষ্টিয়া থেকে। আপনি কি পালবেন নাকি নিয়ে যেয়ে বেচবেন? পালবেন। দিয়ে কয় মাস পর বেচবেন? তিন মাস। কুষ্টিয়া থেকে কিন্তু চলে এসেছে ভাই। আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে এখানে গাভী বাচ্চা, বাচ্চা সহকারে যে গাভীগুলো এখানে বেচা কেনা হচ্ছে এই জায়গায়। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা একটু দামগুলো জানবো। আমরা এখানে এখানে বড় ভাইয়ের হচ্ছে মহিষ। ভাই, এই গাভী সহকারে বাচ্চা এই মহিষগুলো কেমন দাম চাওয়া হচ্ছে?
আছে দুশো পঁয়ত্রিশ,
দুশো পঁয়ত্রিশ। এগুলো দুধ কয় লিটার করে হতে পারে?
পাঁচ সাড়ে পাঁচ।
পাঁচ সাড়ে পাঁচ দুধ হবে। বয়স তো মনে হয় সবগুলো পুড়ে গেছে নাকি?
বস সাজছে কেবল।
বয়স নতুন পুড়ে গেছে। দেখছিলেন এখানে কিন্তু আপনারা আড়াইশো দাম চাওয়া হচ্ছে, হয়তো বা দুশোর উপরে বেচা কেনা হবে। এটা মহিষ ভেদে দাম দর হবে। যদি বয়স থাকে কোনো মহিষের তাহলে তার দামটা একটু বেশি হবে, এবং বয়স পুড়ে গেলে দামটা কিন্তু দুইশো লগে ভগে এরকমই বেচা কেনা হবে। সুপ্রিয় ভিউয়ার্স, দেখছিলেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে বাচ্চা সহকারে মহিষগুলো বেচা কেনা হচ্ছে। আমরা এখানে ফারুক ভাইয়ের লটে চলে এসেছি দেখতে দেখতে। এখানে শুকনা হাড্ডি সার থেকে শুরু করে দুধের গাভী অনেকগুলো আছে, বেচা কেনা হচ্ছে। আসসালামু আলাইকুম ফারুক ভাই। আসসালাম দিয়েছি ভাই, ভালো আছেন? আজ বেচা কেনা কেমন?
বেচা কিনা খুব নর্মাল।
নর্মাল বেচা কেনা হচ্ছে। আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু আপনাকে অনেকে দেখতে চাইছে যে আপনার এখানে খুব ভালো মহিষ একটু একটা দেখান আপনার লটের মধ্যে, গাভী যেটা
এই দু তিনটা মহিষ ভালো, তিনটা ভালো হবে, মোটামুটি নর্মাল।
ভালো হবে।
আর এই যে সাদা মোষটা খুব ভালো মানের মোষ।
এইটা এটার বয়স কয় দাঁত ফারুক ভাই?
এটা এক ছয় দাঁত আছে, ওখানে দুইটা ছয়, একটা চার দাঁত একটা ছয় দাঁত আছে।
ওই শেষে?
না, শেষেরটা জোয়ান আট দাঁত
আচ্ছা, শেষের পরেরটা মনে হয় চার দাঁত নাকি?
না, ওটা ছয় দাঁত, এটা এটা চার দাঁত।
এটা ছয় দাঁত, এটা চার দাঁত। ফারুক ভাই, এটা কেমন দাম চাচ্ছিলেন? এই মহিষটাও তো ভালো হবে, বাট দেখে বোঝা যাচ্ছিল। এটা এটা কেমন দাম হবে ফারুক ভাই?
ধরেন এই দুটা দুইশো করে এক আধটা হলে দিব।
দুইশো করে বাচ্চা সহকারে? বাচ্চা তো মনে হয় ওই পারে আছে নাকি? এই পারে বাচ্চা আছে। বাচ্চা ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
ছেলে মেয়ে কোনটা কি মেলা গেলা মুছ আছে, মেলা রকম আছে।
আচ্ছা ফারুক ভাই, আপনার নাম্বারটা একটু বলে দিন আমার দর্শকদেরকে। আপনার zero one seven eight zero
Zero one seven eight zero বারো ডবল জিরো উনপঞ্চাশ।
বারো ডবল জিরো উনপঞ্চাশ। ভিউয়ার্স, আমি যতদূর জানি ফারুক ভাই এই হাটের সবচাইতে একজন খুবই ভালো এবং সুপরিচিত ব্যবসায়িক, কাউকে ঠকায় না। ফারুক ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা অনায়াসে, আমি নাম্বার দিয়ে দিলাম, আপনারা যোগাযোগ করে যারা গাভী বাচ্চা মহিষ কিনবে তারা কিন্তু কিনতে পারবেন। আমাদের মেহমানের জন্য আমরা এই জোড়া মহিষ কিন্তু দরদাম করছি। এগুলোর চাওয়া দাম ছিল দুই লাখ আশি হাজার। ফাইনালি কিন্তু অনেক দাম মোলামুলি করতে করতে আমাদের মেহমান এটাকে দুই লাখ তিরিশ পর্যন্ত দাম দেয়। ফাইনালি এটা কিন্তু আড়াইশো গরুওয়ালা মহিষালা দাম কিন্তু ভেঙে দেয়। ভিউয়ার্স দেখছিলেন, এটা কিন্তু মনে হয় ক্রস জাতের মহিষ। দেখছিলেন, এটা কিন্তু পিওর মুরা না। আমরা দরদাম করছি, যদি এটা হয়ে যায়, এটা হওয়ার মধ্যে প্রায় আছে। বড় ভাই কি হবে দেখেন, যদি হয় আমার মেহমানরা আছে, দেন একটা লাইভে থাবা দিয়ে দেন ভাই, একদম সরাসরি ভিডিওর উপর আছি, দিয়ে দেন, নরম করে দিয়ে দেন, একদম লাইভ মানে সরাসরি ভিডিওতে আছি রানিংয়ে।
বিসমিল্লাহ করেন।
আসলে দেখেন এই মোষটা আপনার দেড়শোর নিচে কাটি পাবেন না।
না, আমি তো ওর সাথে কমা নিচ্ছি, একটা ভালো নিচ্ছি।
তো এটি কমালেন, এটিকে আপনার তিরিশের নিচ দেবে নাকি?
না সেটাই, আপনি কম বেশি করে
হ্যাঁ, এগুলো এগুলো তো দুই দাঁত করে আছে নাকি? যাকে দেন শরীফ ভাই, অল্পর মধ্যে হয়ে আছে। আপনার ডগাতে সবাই আসবে, এসে খুঁজবে।
দেন, আমরা একটু নরম করেন।